ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত সংলগ্ন এলাকা থেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে ওবায়দুর রহমান নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন।
8টার সময় লাশ ওখানে চলে যাওয়ার পরে 8টার সময় এদের কাছে খবর এসেছে।
কেউ জানে না, এরা তো সকালবেলা খবর হয়েছে। কিন্তু এরা।
আজ সকালে ভারতের পশ্চিমবঙ্গের ২৪ পরগনা জেলার মধুপুর এলাকায় তার মৃতদেহ উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গতরাতে মহেশপুরের গোপালপুর গ্রামের ৭-৮ জন যুবক অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে।
কারোর সাথে যদি এগুলো বলে যেত তাহলে আমরা বলতে পারি।
রাত আনুমানিক ১:৩০টার দিকে বিএসএফ এর মুখোমুখি হলে সীমান্তরক্ষীরা তাদের লক্ষ্য করে গুলি বর্ষণ করে। এতে আতঙ্কিত হয়ে বেশিরভাগ যুবক বাংলাদেশে ফিরে এলেও ওবায়দুর রহমান ও আরও একজন ফেরার পথে বিএসএফ এর হাতে আটক হন। স্থানীয়রা ও গোপন সূত্রে জানা যায়, বিএসএফ ওবায়দুর রহমানকে বস্তাবন্দি করে নির্মম নির্যাতনের পর গুলি করে হত্যা করে। সকালে মধুপুরে তার মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে জানায়। পরে ভারতীয় পুলিশ লাশটি উদ্ধার করে বাগদা থানায় নিয়ে যায়। ওবায়দুর রহমানের অপর সঙ্গী যুবকের ভাগ্যে কি ঘটেছে তা এখনও জানা যায়নি। এই ঘটনায় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বা প্রশাসনের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে স্থানীয়রা বিএসএফ এর এই হামলার তীব্র নিন্দা জানিয়ে তদন্ত ও জড়িতদের বিচারের দাবি তুলেছেন।